বিনোদন দুনিয়ায় ফের ধাক্কা। শনিবার ভোরের আলো ফোটার আগেই ফের একটা খারাপ খবরে ঘুম ভাঙল টলিপাড়ার। প্রয়াত অভিনেতা পার্থ সারথি দেব। বর্ষিয়ান অভিনেতার মৃত্যুর খবর জানান অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায় এবং রূপাঞ্জনা মিত্র। আর্টিস্ট ফোরামের তরফে প্রেস বিবৃতিতে জানানো হয়, 22শে মার্চ রাত 11টা 50 মিনিটে মৃত্যু হয় এই বর্ষিয়ান অভিনেতার। আর্টিস্ট ফোরামের তরফে শোক জ্ঞাপন করে জানানো হয়, তার অকাল প্রয়াণে ফোরাম গভীরভাবে শোক জ্ঞাপন করছে। আজ 23শে মার্চ 2024 টেকনিশিয়ানস স্টুডিওতে 12টার সময় অভিনেতার নশ্বর দেহ রাখা হয়েছিল। অভিনেতার প্রিয়জন, সতীর্থ এবং দর্শকেরা এ সময় এসে শ্রদ্ধা এবং মাল্যদান করেছেন। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন বর্ষিয়ান এই অভিনেতা। সিওপিডি এর সমস্যাই ছিল তার অনেক আগে থেকে। তার মৃত্যুতে ভেঙে পড়েছেন জয়জিৎ বন্দ্যোপাধ্যায়, রূপাঞ্জনা মিত্র সহ ঋতুপর্ণা সেনগুপ্ত সহ একাধিক তারকারা, বিভিন্ন সহশিল্পীরা। জয়জিৎ বন্দ্যোপাধ্যায় তার ফেসবুকের পাতায় লেখেন, চলে গেলেন একজন অসাধারণ অভিনেতা পার্থ সারথি দেব। থাক, আজ আর আমাদের সেসব দিনের কথা বলবো না কমরেড। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র পার্থসারথি দেবকে নিয়ে নিজে ফেসবুকে লম্বা পোস্ট করেন। স্মৃতির পাতা থেকে অভিনেত্রী রূপাঞ্জনা লেখেন, পার্পল স্টুডিওতে তোমার এক ছবিতে কাজ চলছিল আর আমাদের অনুরাগের ছোঁয়ার শ্যুট চলছিল। তুমি নিজে এসে দেখা করে গেলে। এই তো সেদিন তুমি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলে। তোমার সিন শেষ করে আমাদের সিনটাও দেখেছিলে তুমি। গেল মাসের কথা, কোর্ট সিন চলছিল আমাদের। দেবদূত ঘোষদা, জয়জিৎ বন্দ্যোপাধ্যায়, দিব্যজ্যোতি দত্ত, অর্জুন চক্রবর্তী আর আমি তোমার চেনা কয়েকজনের মধ্যে আছি জেনে তুমি আমাদের সাথে এসে বললে, একটু অবসর সময় কাটালে, অল্প আড্ডা এবং সেই সাথে প্রাণখোলা হাসি। আবার হাসলাম আমরা, চা খেলাম, তারপর আবার যে যার মতো করে শট দিতে থাকলাম। আর তার আগে পুরনো ডাকটা আবার তোমার মুখে শুনলাম, রূপসী রে দেখা হচ্ছে আবার। রূপাঞ্জনা আরও লেখেন, জানতাম না ওটাই তোমার ডাকা শেষ ডাক হবে। ইন্ডাস্ট্রিতে কিছু সিনিয়র শিল্পীদের মধ্যে তুমি একজন অনুপ্রেরণামূলক শিল্পী, যার কথা আমি সারা জীবন মনে থাকবো। Safe journey, good bye Partha Sarathi Deb, তোমাকে আজীবন মনে রাখবো আমরা। দীর্ঘ 40 বছর অভিনয় দুনিয়ার সঙ্গে জুড়েছিলেন অভিনেতা পার্থসারথি দেব। তাকে চেনেন না টেলিভিশনের এমন দর্শক বোধহয় খুব কমই আছে। বহু ধারাবাহিক সহ 200টিরও বেশি ছবিতে কাজ করেছেন অভিনেতা পার্থসারথি দেব। নাটকের মঞ্চেও ছিল তার সাবলীল অভিনয়। চুনিপান্না, জয়ী, মিঠাইয়ের মতো সিরিয়ালে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করে দর্শক মহলে জায়গা করে নিয়েছিলেন অভিনেতা। কয়েকদিন আগেই খবর মেলে গুরুতর অসুস্থ হয়ে অভিনেতা পার্থ সারথি দে এখন হাসপাতালে ভর্তি। গত 17ই মার্চ তাকে ভেন্টিলেশনেও রাখার খবর মিলেছিল। এরপর ক্রমশই শরীরের অবস্থা খারাপ হয়। দুর্ভাগ্যজনকভাবে গতকালকে মৃত্যু হয়েছে এই বর্ষিয়ান অভিনেতার। অভিনেতার আত্মার শান্তি কামনা করছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.